আলাইকুম। আমি বর্তমানে যেই রাস্তার মধ্যে ড্রাইভ করতেছি, সেই রোডটা হচ্ছে আল আইন টু দুবাই রোড, যেটার সর্বোচ্চ গতিসীমা হচ্ছে প্রতি ঘন্টায় 140 কিলোমিটার। বিশ্বে কয়েকটি রাস্তাই রয়েছে যেটার মধ্যে এটি একটি, যা প্রতি ঘন্টায় 140 কিলোমিটার চলে গাড়ি। এটার ম্যাক্সিমাম স্পিড হচ্ছে যে 140, যা সর্বোচ্চ গতিসীমা। একটু দেখাই আপনাদেরকে আমার গাড়ি এখন কত মধ্যে চলছে। এখানে দেখাও, এখানে, এখানে আর একটু জুম করো। দেখুন, আমার গাড়ির গতিসীমা এখন বরাবর 140-এ চলছে। সো তাদের কাছে রাস্তা রয়েছে, এমন রাস্তা, কি বলবো, ড্রাইভ করে অনেক বেশি মজা। বিশ্বের মধ্যে কয়েকটি গতিসীমা রাস্তার মধ্যে এটি একটি, এবং এই রাস্তায় ড্রাইভ করে খুব বেশি মজা। এবং এই রাস্তায় ম্যাক্সিমাম স্পিড 140, 140-এর মধ্যে চালাতে হবে, কারণ সামনে কিছু ক্যামেরা সামনে দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাই। তার সামনে একটা ক্যামেরা আসলে দেখাই, হ্যাঁ, একটা মিনিট অপেক্ষা করো। এখানে 140, 140-এর মধ্যে চালাতে হবে, না হলে আপনাকে অবশ্যই বড় ধরনের একটা ফাইন নিতে হবে, কারণ 140 স্পিডে লিমিটের মধ্যে 140-ই চালাতে হবে, না হলে আপনাকে অবশ্যই ফাইন পে করতে হবে, যা বাংলাদেশি মূল্যয় 600 দেরহাম হয়, যা বাংলাদেশি মূল্য 20,000 টাকা মতো হয় স্পিড ফাইন। সো আমি আপনাদেরকে দেখাই, ক্যামেরাগুলো একটু আছে, ক্যামেরাটা একটু দেখো, ওইদিকে করো, রাস্তার দিকে ক্যামেরা আসবে সামনে একটা, জুম করে রাখো, সামনে ক্যামেরা আসবে। প্রত্যেকটা গাড়ির গতিসীমা 140, সব গাড়ি 140-এর মধ্যে চলছে। একটা জিনিস আপনি লক্ষ্য করেন, সে ক্যামেরাগুলো অনেক, কি বলবো, এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ ক্যামেরা। এবং দুবাই শহরে তো বিভিন্ন লাক্সারিয়াস গাড়ি সব সর্বপ্রথম দুবাই শহরে লঞ্চ হয়, জানেন আপনারা। এবং দুবাই শহরে এই রাস্তাগুলোতে সর্বোচ্চ লাক্সারিয়াস গাড়িগুলো চলে। এই সামনে একটা ক্যামেরা আসতেছে, দেখাও। দেখুন, এই ক্যামেরাটা দেখুন, এই ক্যামেরাটা আছে, এটা 140-এর উপরে চালালে আপনাকে অবশ্যই ফাইন গ্রহণ করতে হবে। সো আবার এই পাশে, আমার এই পাশে হচ্ছে ওমান, আমি একদম ওমানের বর্ডারে চলে আসছি। এই পাশে ওমান, আমার ডান পাশে ওমানটা দেখাও, রাস্তার ডান পাশে ওমান, এবং আমি একদম ওমানের বর্ডারে চলে আসছি। আল আইন সিটি, যেটা সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত, আবুধাবি সিটির আন্ডারে। সো আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য যে বিশ্বের মধ্যে কয়েকটি গতিসীমা রুটের মধ্যে এটি একটি। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিও আরো ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। সালামু আলাইকুম।